চট্টগ্রামের কর্ণফুলী থানাধীন চরলক্ষ্যা ইউনিয়নে বিএনপির নাম ব্যবহার করে চাঁদাবাজি ও জোরপূর্বক জমি দখলের অভিযোগ পাওয়া গেছে। কর্ণফুলী থানা বিএনপি সভাপতি মোহাম্মদ হানিফের বিরুদ্ধে অভিযোগ করেছেন স্থানীয় বাসিন্দা মোহাম্মদ আলমগীর। তিনি জানান, ছেলে সেলিমের কাছ থেকে তাকে জমির খতিয়ান বুঝিয়ে দেওয়ার নাম করে 50,000 টাকা চাঁদা দাবি করেছেন হানিফ। টাকা দিতে না পারায় বর্তমানে বিভিন্নভাবে হয়রানি করছেন।
আমার ছেলে আমার থেকে টাকা দিবে লোক, জায়গা দিবে লোক, আমার থেকে 3,80,000 টাকা নিচে, সে জায়গা আমাকে দেয় নাই, জায়গা বাদ দিয়ে বিক্রি করতেছে। আমি বলছে 50,000 টাকা দিতে পারবি, আবার দিলাম মারি বাড়াই দিব। এই জায়গা দিবে বললে টাকা 50,000 দিবে, আমার তো স্বীকার করছে, স্বীকার করে এখন স্টাফ দেখছে, স্টাফ আর ফেরত দেনা, বেলা 10 টাকা ফেরত দেনা। আর আপনার ওই যে ওই 5,80,000 টাকা লিখছে, এই স্টাফটা আমার ফেরত দেয়নি।
স্থানীয়রা জানান, আওয়ামী লীগ সরকার পতনের পর থেকেই চরলক্ষ্যা ইউনিয়নের বিভিন্ন স্থানে প্রকাশ্যে চাঁদাবাজি ও অন্যের জায়গা জমি দখলের অভিযানে নেমেছেন হানিফ ও তার সাঙ্গপাঙ্গরা।
ছেলে এবং বাবার মধ্যে সমস্যা এখানে জায়গা নিয়ে অনেকদিন যাবত চলতেছে। এখন ছেলে আছে, যে ওই ছেলের সাথে কয়েকজন আমাদের এলাকার বিএনপি পন্থী একজন, তারপর আমাদের পাশে কালাসোনার ছেলে বলে বম্বা আলমগীর বলে, আলমগীর, ওরা ই করে মানে ওদের সাথে দালালি করে ওই জায়গাটা বিক্রি করে দিয়ে করার ধান্দা করতেছে। এখন ওই ছেলেমেয়ের সাথে মিলে ও বাবাকে উচ্ছেদ করার ইয়ে করতেছে। এখানে এলাকার আছে হানিফ আছে, এখানে আলমগীর আছে, তারপর ওই নুর আহমদ মেম্বার আছে নাকি সেটা আমি জানি না। তারপর এখানে হচ্ছে কামাল মিস্ত্রি আছে, তারপর আরেকজন ওই মেলালা রশিদের ছেলে আছে ওইখানে। ওদের সাথে মিলে সেলিম ওর বাবাকে উচ্ছেদ করার প্ল্যান করতেছে আর কি এখানে।
এটা বাপ পুতের অনেকদিন ধরে একটা ঝামেলা, বুঝছেন? এই বাপ মারধর অনেকদিন ধরে হইতেছে। ওইয়া এই বাপে না, ছেলে মেয়ে বাবাকে একদিন মারধর করছে একবার, মাথা নাকি ফাটি গেছে, সেইটা আমাকে আমি দেখিনি, সেটা বলছে বাপে মেডিসিন করে আসছিল। এই নিয়ে এগুলো আমাদের এলাকার যেগুলো প্রতিনিধি যেগুলো ছিল, যারা এই হানিফ আর এই মেম্বার, ধরো নুরত মেম্বার আর এই আলমগীর, আলমগীর এগুলো সব এরা বহারে বহারি করে জায়গাগুলো বিক্রি করার জন্য বাইরে বহারি করতেছে। আর বাইরের কতগুলো জিনিস আমি লোককে চিনি না, ওই আলমগীর বাবার নাম হলো খালাসোনা। তারা এগুলো বিক্রি করার জন্য বিক্রি করে বলছে, এটা বাইরে দাগ ওইখানে ওগুলো দখল দিছে, এটা অবৈধ, তাকে উচ্ছেদ করতে চাই। ওই যে তার দাগ এগুলো 703-এর মধ্যে কোনো তার কোনো ইয়ে নাই, তার কপালে কোনো দাগও নাই, ইয়ে তার মেডিসিন আছে 705 আছে 14 দাগে, 14 দাগের প্লট হলো 17, 17.5 ঘন্টা দাগ আছে, 35 শতক ভূমি, আর 705 ভূমি হলো 6 শতক 3 ঘন্টা ভূমি। তো ওইখানে তারা দখল এগুলো অলরেডি পার্টিকে দিয়ে ফেলছে। তো ওই জায়গাটা নাকি 40 লাখ টাকা নাকি কত লাখ টাকা একটা তাদের সাথে কথাবার্তা হয়েছে, এই যে বিক্রি হয়েছে। এখন ওকে কি করছে, অবৈধভাবে দখল করতে ইয়ে করতেছে।
হানিফের এসব অপকর্মের কারণে দলের অন্যান্য নেতাকর্মীরাও বিব্রত।
আমি বিএনপি করি, ঠিক আছে। এখন সরকার পতন হওয়ার 5 আগস্টের পরে শেখ হাসিনা পতন হওয়ার পর থেকে আমাদের এলাকায় কিছু বিএনপি নেতা কর্মীদের মানে উচ্ছৃঙ্খলা ভাব, এটা আসলে আমারও মানে খুব খারাপ বিষয়, খুব খারাপ বিষয়। তবে এলাকার আরো বিএনপি নেতা মানে কাজ কারবার বেশি খারাপ, জঘন্য, মানে কি বিএনপির মারাত্মক ক্ষতি হবার সম্ভাবনা বেশি।
এদিকে জায়গাটির মূল মালিক আব্দুল মালিক জানান, আলমগীর কেয়ারটেকার হিসেবে বিগত 40 বছর ধরে এ জায়গায় বসবাস করছে। গত কয়েক মাস ধরে হানিফ ও তার সাঙ্গপাঙ্গরা তাকে এখান থেকে উচ্ছেদ করার পায়তারা করছে।
আসলে এই জায়গাটার প্রকৃত মালিক হচ্ছে আর এস মালিক নুর আহমদ, নুর আহমদ গং। নুর আহমদ গং থেকে এই প্লটটা জায়গা, এক কানি দুই কানা জায়গা আমার পিতা ফয়েজ আহমদ এবং আমার দাদা হাজী আক্কর আলী খরিদ করে। খরিদ সূত্রে আমরা জায়গাটার মালিক। এই জায়গা থেকে আমরা অল্প কিছু জায়গা আমরা বিক্রি করছি, বাদ বাকি জায়গাগুলো এখানে আমাদের পড়ে আছে। এই জায়গাটা পাহারাদার হিসাবে আমরা আলমগীরকে 40 বছর আগে থেকে এই জায়গাটা তারা স্থান দিয়েছি থাকার জন্য। এখন এই কিছু বিএনপির নেতা, যেখানে স্থানীয় যে সাবেক মেম্বার আছে, একজন ওয়ার্ড মেম্বার, তার আরো কয়েকজন সাঙ্গপাঙ্গ বিএনপির যে হানিফ বলতেছে, এরা রাজনীতির প্রভাব খাটাইয়া এই নিরীহ মানুষদের উপর অত্যাচার করতেছে, যা ঘরবাড়িগুলো তুলে উঠে যাওয়ার জন্য তাদেরকে প্রয়োগ করতেছে, চাঁদা খুঁজতেছে। থানা থেকে পুলিশ এনে তাদেরকে জোর করে বিভিন্ন ধরনের কৌশলে এইখান থেকে বাইর করে দেওয়ার জন্য এবং এই জায়গাটা বিক্রি করে একটা বড় পার্টি রেজাউল কি সাহেব ওনাকে দেওয়ার জন্য এই পায়তারা করতেছে।
এ বিষয়ে জানতে একাধিকবার হানিফের মুঠোফোনে কল করা হলেও তিনি কল রিসিভ করেননি। বিষয়টি নিয়ে কর্ণফুলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনির হোসেনের কাছে জানতে চাইলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। Desk report, NewsBD 24.